করা হলো, কি সুবিধে আছে?
প্রথম কথা হচ্ছে যে আমাদের হাওড়া পৌর নিগমের এই প্রথমবার এই এতগুলো 10খানা গাড়ি একসাথে আমরা আমাদের ডিপার্টমেন্টের সহযোগিতায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এই প্রথম আমরা কর্পোরেশনের 10খানা গাড়ি একসাথে কিনলাম। এই গাড়িগুলোর বেসিক্যালি আপনারা দেখলেন একটা হাইড্রোলিক অপারেটেড গাড়ি এবং আমাদের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে হাওড়াকে ভ্যাট মুক্ত করা। তো সেই জন্য এই গাড়িগুলো কিছু কিছু ভ্যাটকে রিপ্লেস করবে, অর্থাৎ এই গাড়িগুলো ভ্যাটের জায়গায় থাকবে। মানুষ বা আমাদের যারা ওয়ার্কার এমপ্লয়িরা আছে তারা এই গাড়িতেই ডাম্প করবে ওয়েস্ট, এটা ট্রেঞ্চিং গ্রাউন্ডে চলে যাবে, গাড়িটা আবার ব্যাক করে চলে আসবে। তো এতে যেটা হবে, মাটিতে যে ময়লাটা পড়ে, যেটা নষ্ট মানে জায়গাটা জঞ্জাল ভর্তি হয়ে যায়, ওইটা হবে না। তো এইটা এই ফার্স্ট টাইম আমরা এইচএমসিতে একসাথে 10টা গাড়ি কিনলাম। আমি আশা করছি এটা আমাদের হাওড়াকে ক্লিন অ্যান্ড গ্রিন করার যে আমাদের যে এম, আমাদের উদ্দেশ্য, সেটা আমাদের এই ফার্স্ট শুরু করলাম।
এটা প্রত্যেকটা ওয়ার্ডে থাকে?
আমরা 10টা গাড়ি কিনেছি, আমরা 10টা গাড়িকেই আমরা 4টে আমাদের যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আছে এই 4টে জায়গার মধ্যে আমরা ভাগ করে দেব। এরপরে আমাদের আরও 4টে বড় ডাম্পার আসার কথা আছে, যে আমরা ডিপার্টমেন্টের সাথে কথা হয়েছে, সেটাও কাজ এগিয়েছে। 4টে বড় জেসিবি আসবে। তো বেসিক্যালি এগুলো সবই আমরা কনজারভেন্সি সার্ভিসকে আরও ওভারহল করার জন্য, হাওড়াকে আরও ক্লিন করার জন্য এগুলো এক একটা পদক্ষেপ আমরা আমাদের ডিপার্টমেন্ট এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি।
কতটা টাকা লাগে? এর বরাদ্দ কত?
এটা 10টা গাড়ি কিনতে আমাদের প্রায় 85 লক্ষ টাকা মতো লেগেছে। এছাড়া আমাদের ধরুন গাড়ির যারা চালাবে বা যারা আমাদের সাপোর্ট স্টাফ যারা থাকবে, এদেরকে তো নিতে হয়েছে, আমাদের এজেন্সি মারফত এদেরকে এমপ্লয় করা হয়েছে।